কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন গাড়ি কিনছেন, খুব ভালো কথা, মুখ বন্ধ রাখুন। নতুন কোর্স করছেন, মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করেছেন, মুখ বন্ধ রাখুন। ছুটিতে ঘুরতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন দয়া করে। চাকরিতে পদোন্নতি হয়েছেন, মুখটা বন্ধ রাখুন। কেন বললাম এই কথাটি জানেন? আমরা মনে করি কি, এই আনন্দঘন মুহূর্তগুলো যদি আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আপনজনদের বলি বা আনন্দগুলো ভাগাভাগি করলে তারা হয়তো খুশি হবে, কিন্তু সত্যি বলতে এমনটা সবসময় হয় না। বরং অতি তাড়াতাড়ি মুখ খোলার কারণে জীবনের সবচেয়ে বড় বিপদগুলো হয়ে থাকে। আমাদের স্বপ্নগুলো না অনেকটা বীজের মতন। বীজ মাটিতে রোপণ করার পরে অনেকটা যত্ন করার দরকার পড়ে, সুরক্ষার দরকার হয়, পরিচর্যার দরকার হয়। বাট আমরা যখন অতি তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হয়ে যাই, তখন শেকড় গজানোর আগে সে বীজ শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, স্বপ্ন যত বেশি মানুষকে জানাবেন, তত বেশি হিংসা, বদনজর আপনার দিকে এসে পড়বে। আর এই জিনিসটি আপনার সাফল্যের পথে গোপন বাধা হয়ে দাঁড়াবে। বিশ্বাস করুন, আপনারা যাদের কাছে বন্ধু মনে করে বলেন, তারা কিন্তু সবাই আন্তরিক না। অনেকে চায় আপনি ভালো থাকুন, বাট তাদের থেকে ভালো থাকুন তারা চায় না। তাই আপনি যখন সফলতা অর্জন করেন, তারা সামনাসামনি হাসি মুখে আপনাকে অভিনন্দন জানালেও মনে মনে কিন্তু আপনার ব্যর্থতাই চায়। এটা তিতা হলেও এটাই কিন্তু বাস্তব সত্যি কথা।